চরম বিজয়ের মাধ্যমে শ্রদ্ধা অবশেষে রাগিনীর হাত থেকে বরুণ ও কীর্তিকে উদ্ধার করতে সক্ষম হলেন, যা পরিবারের সকলের জন্য ছিল এক বিরাট স্বস্তির মুহূর্ত। তাদের মুখে ছিল বিজয়ের হাসি, কিন্তু তার চেয়েও বেশি ছিল স্বস্তির নিঃশ্বাস। উদ্ধারের পর কীর্তি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে পড়লেও শ্রদ্ধার প্রচেষ্টায় তার জ্ঞান ফেরে। এরপর দুই বোনের মধ্যে সামান্য কথার কাটাকাটি হলেও সেই বিশাল বিপদ তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো ছত্রিশতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। দিনের আলো তখন নিস্তেজ হয়ে আসছে, পশ্চিম আকাশের রক্তিম আভা যেন দিনের দীর্ঘশ্বাস। এই গোধূলি লগ্নে পরিবারের প্রতিটি সদস্যের হৃদয়ে এক চাপা উদ্বেগ। তারা একজোট হয়েছে ঐক্যবদ্ধভাবে রাগিনীর শেষ এবং সবচেয়ে মারাত্মক চালের মোকাবিলা করার জন্য। নায়নজির নেতৃত্বে পরিবারের বাকি সদস্যরা উপরের তলায় জড়ো হয়েছে, যেখানে এক কঠিন বাস্তব তাদের জন্য অপেক্ষা করছে। তাদের চোখে মুখে দৃঢ় সংকল্পের ছাপ, কারণ তারা জানে এই যুদ্ধ তাদের জিততেই হবে। এই সংকটময় মুহূর্তে পরিবারের মূল চালক এবং সবচেয়ে ধূর্ত সদস্য শ্রদ্ধা অত্যন্ত নিপুণভাবে তার সুপরিকল্পিত ছক কার্যকর করা শুরু করলেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল হিসেব করা, প্রতিটি ইশারা ছিল গভীর অর্থবহ। তিনি প্রথমে রাগিনীর মাথা টিপে দেওয়ার ভান ধরেছিলেন, যা ছিল শুধুই একটি কৌশল, একটি আবরণ। তার আসল উদ্দেশ্য ছিল রাগিনীর নজর অন্যদিকে সরিয়ে দেওয়া। আড়াল থেকে তিনি তার বিশ্বস্ত সঙ্গী অভয়কে চোখের ইশারায় নির্দেশ দিলেন। সেই নির্দেশ ছিল স্পষ্ট এবং জরুরি, তুমি তোমার কাজ চালিয়ে যাও, এখন সময় এসেছে। অভয় শ্রদ্ধার প্রতিটি ইশারা বুঝতে পারতেন, তাই কোনো রকম বিলম্ব না করে দ্রুত শ্রদ্ধার নির্দেশ পালন করলেন। শ্রদ্ধার ইশারায় অভয় একটি ক্ষুদ্র ও অত্যাধুনিক ডিভাইস সক্রিয় করলেন। এই ডিভাইসটি ছিল তাদের কৌশলের মূল অংশ। সেই মুহূর্তেই ঘরের শান্ত স্বাভাবিক পরিবেশ এক মুহূর্তে পাল্টে গেল। এক তীব্র, অসহনীয় এবং গা গুলানো দুর্গন্ধের কালো মেঘ যেন পুরো ঘরকে নিমেষে গ্রাস করল। সেই গন্ধ এতটাই প্রকট, এতই জঘন্য ছিল যে নিঃশ্বাস নেওয়াও অসম্ভব হয়ে পড়ছিল, যেন বহুদিনের পচা আবর্জনার স্তূপ হঠাৎ করেই ঘরের মধ্যে বিস্ফোরিত হয়েছে। পরিবারের সদস্যরা তীব্র বিরক্তি প্রকাশ করে বলতে থাকে, ঈশ্বর, কিসের গন্ধ এটা? মনে হচ্ছে যেন অনেক দিনের পচা কিছু। তাদের মুখ বিকৃত হয়ে যায়, অনেকে রুমাল দিয়ে নাক ঢাকে। এই অপ্রত্যাশিত বিশৃঙ্খলার মাঝে অত্যন্ত কড়া মেজাজের রাগিনী, যিনি সাধারণত কোনো কিছুতেই বিচলিত হন না, ক্ষণিকের জন্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তার চোয়াল শক্ত হয়ে আসে, কিন্তু এমন পরিস্থিতি তিনি আগে কখনো দেখেননি। তবে তার দৃঢ়তা এবং উপস্থিত বুদ্ধি তাকে দ্রুত নিজেকে সামলে নিতে সাহায্য করল। তিনি প্রথমে ভদ্রতা বজায় রাখার চেষ্টা করল, সেই অসহ্য গন্ধের কাছে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার সুন্দর মুখশ্রী কুঁচকে গেল। ক্রুদ্ধ চোখে কর্মচারীদের দিকে তাকিয়ে তিনি চিৎকার করে নির্দেশ দিলেন, কি হচ্ছে এসব? এক্ষুনি খুঁজে বের করো এই গন্ধের উৎস। কিন্তু কোনো লাভ হল না। গন্ধের উৎস খুঁজে পাওয়া অসম্ভব ছিল, কারণ ডিভাইসটি ছিল অত্যন্ত ছোট এবং লুকানো। ফলশ্রুতিতে বাধ্য হয়ে রাগিনী ও তার কর্মচারীদের সহ পরিবারের সকলে মাস্ক পরিধান করতে বাধ্য হল, যা তাদের মুখের কঠোরতা এবং রাগ কিছুটা হলেও আড়াল করে দিল। এই সুযোগে শ্রদ্ধা মনে মনে হাসলেন। তার মুখমণ্ডলে এক সূক্ষ্ম বিজয়ের হাসি। তার গন্ধের চাল সফল। রাগিনীর সমস্ত মনোযোগ এখন সেই অপ্রীতিকর গন্ধের দিকে সরে গেছে। এই সুযোগে শ্রদ্ধা অভয়ের দিকে একটি চূড়ান্ত ইঙ্গিত দিয়ে অত্যন্ত সতর্কতার সাথে চুপি চুপি রাগিনীর ব্যক্তিগত কক্ষের দিকে এগোতে লাগলেন। তাদের লক্ষ্য ছিল রাগিনীর ব্যক্তিগত কক্ষ থেকে অতি গুরুত্বপূর্ণ গোপন তথ্য বা প্রমাণ সংগ্রহ করা, যা দিয়ে রাগিনীর সমস্ত কুকীর্তি ফাঁস করে দেওয়া যাবে। এই তথ্য তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটাই রাগিনীর বিরুদ্ধে তাদের শেষ অস্ত্র। যখন তারা রাগিনীর কক্ষের কাছে পৌঁছান, ঠিক তখনই রাগিনীর একজন শক্তিশালী প্রশিক্ষিত দেহরক্ষী সন্দেহ নিয়ে এসে তাদের পথ আগলে দাঁড়ায়। তার পেশিবহুল শরীর এবং তীক্ষ্ণ দৃষ্টি শ্রদ্ধার দিকে স্থির। সে কঠিন কণ্ঠে জিজ্ঞেস করে, এই, তোমরা এখানে কি করছ? এদিকে আসা নিষেধ, তোমরা অনুমতি ছাড়া এখানে আসতে পারো না। কিন্তু শ্রদ্ধা ও অভয় আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। তাদের কাছে সময় ছিল অমূল্য। তারা দুইজনে দ্রুততা ও ক্ষিপ্রতার সাথে সেই গার্ডটিকে জাপটে ধরলেন। শুরু হলো তাদের মধ্যে এক তুমুল শারীরিক ধস্তাধস্তি। গার্ডটি যেমন শক্তিশালী ছিল, তেমনি শ্রদ্ধা ও অভয় ছিলেন কৌশলী ও দৃঢ় প্রতিজ্ঞ। তাদের মধ্যে প্রচণ্ড শক্তির এই সংঘর্ষের ফলে ঘরের একটি সুন্দর ফুলদানি ভেঙে চুরমার হয়ে গেল। কাচের টুকরোগুলি ছড়িয়ে পড়ল মেঝেতে, যা তাদের লড়াইয়ের তীব্রতা প্রমাণ করছিল। অবশেষে সমস্ত শক্তি ও কৌশল ব্যবহার করে শ্রদ্ধা ও অভয় অত্যন্ত নিপুণভাবে গার্ডটিকে কাবু করলেন। গার্ডটি জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল, তার শরীরটা নিথর হয়ে গেল। হাঁপাতে হাঁপাতে শ্রদ্ধা বলেন, তার কপালে বিন্দু বিন্দু ঘাম। প্রথম বাধা পার হল। অভয়ও ক্লান্ত, কিন্তু তার চোখে মুখে দৃঢ়তার ছাপ। তিনি শ্রদ্ধার কথাকে সমর্থন করে নিশ্চিত করেন যে হ্যাঁ, ধোকার চালে রাগিনীর প্ল্যান ভেস্তে দেওয়ার প্রথম ধাপ সফল হয়েছে। এখন আমাদের মূল কাজ আসল কীর্তি ও বরুণকে উদ্ধার করা। এই কথোপকথন প্রমাণ করে যে তারা কেবল শারীরিক লড়াইয়ে পারদর্শী নয়, বরং মানসিক দৃঢ়তায়ও তারা অটল। এদিকে নিজের ব্যক্তিগত কক্ষে বসে থাকা রাগিনী তখন চরম ক্রুদ্ধ এবং হতাশ। তার প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হচ্ছে দেখে তিনি রাগে গড়গড় করছিলেন। কর্মচারীদের ব্যর্থতায় তিনি রাগে উচ্চস্বরে ঘোষণা করেন, আজকেই কীর্তি ও বরুণকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হবে, এটাই আমার শেষ চাল, এরপর আর কোনো সুযোগ থাকবে না। তার কণ্ঠে ছিল চরম হতাশা এবং দৃঢ় সংকল্প। তিনি দ্রুত তার বিশ্বস্ত লোককে ফোন করে তাদের গাড়িতে তোলার নির্দেশ দেন। তার পরিকল্পনা ছিল কীর্তি ও বরুণকে এমন এক জায়গায় সরিয়ে ফেলা যেখানে শ্রদ্ধার পক্ষে তাদের খুঁজে পাওয়া অসম্ভব হবে। অন্যদিকে শ্রদ্ধা ও অভয় সুযোগ হাতছাড়া করলেন না। তারা দ্রুততার সাথে অজ্ঞান করা সেই গার্ড এবং অন্য একজন কর্মচারীকে কীর্তি ও বরুণের পোশাকে সাজিয়ে দিলেন। তাদের মুখে মাস্ক পরিয়ে দিলেন যাতে দূর থেকে তাদের চেনা না যায়। আসল কীর্তি ও বরুণকে ততক্ষণে সাবধানে এক নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল, যা ছিল শ্রদ্ধার কৌশলের আরেকটি অংশ। তাদের বুদ্ধি ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখানে আবারও প্রমাণিত হল।
পরবর্তী দৃশ্যে রাগিনী ও তার লোকজন সেই কালো এসইউভি গাড়িতে করে এক নির্জন গুদামের সামনে এসে থামলেন, যেখানে ছদ্মবেশী দুই ব্যক্তি বসেছিল। গুদামটির পরিবেশ ছিল অন্ধকারাচ্ছন্ন এবং ভীতিকর। বিজয়ের হাসি মুখে রাগিনী নিজে গিয়ে মুখোশ পরা লোক দুটির মুখোশ খোলেন। তার চোখে মুখে ছিল চূড়ান্ত সাফল্য, কিন্তু মুখোশ খোলার সাথে সাথে তার মুখ থেকে সমস্ত হাসি নিমেষে উড়ে যায়। তিনি দেখেন গাড়ির ভিতরে বরুণ ও কীর্তির বদলে বসেছিল তাদেরই অজ্ঞান করে দেওয়া গার্ড এবং কর্মচারীটি। হতবাক রাগিনী চরম অবিশ্বাস, হতাশা ও ক্ষোভে চিৎকার করে ওঠেন, এই কি করে সম্ভব? আমার লোকেরা এখানে কেন? কীর্তি আর বরুণ কোথায়? তার কণ্ঠে ছিল চূড়ান্ত পরাজয়ের সুর। এই মুহূর্তে তিনি বুঝতে পারেন যে শ্রদ্ধা তার বুদ্ধি ও ধোকার চালে তার সমস্ত প্ল্যান চূড়ান্তভাবে ভেস্তে দিয়েছেন। রাগিনীর স্বপ্নভঙ্গ হয়, তার সব প্রচেষ্টা ব্যর্থ হয়। তিনি বুঝতে পারেন যে শ্রদ্ধা তাকে একটি চরম শিক্ষা দিয়েছেন। এই চরম বিজয়ের মাধ্যমে শ্রদ্ধা অবশেষে রাগিনীর হাত থেকে বরুণ ও কীর্তিকে উদ্ধার করতে সক্ষম হলেন, যা পরিবারের সকলের জন্য ছিল এক বিরাট স্বস্তির মুহূর্ত। তাদের মুখে ছিল বিজয়ের হাসি, কিন্তু তার চেয়েও বেশি ছিল স্বস্তির নিঃশ্বাস। উদ্ধারের পর কীর্তি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে পড়লেও শ্রদ্ধার প্রচেষ্টায় তার জ্ঞান ফেরে। এরপর দুই বোনের মধ্যে সামান্য কথার কাটাকাটি হলেও সেই বিশাল বিপদ তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে। তাদের মধ্যে জমে থাকা অভিমানের বরফ গলে যায়। কীর্তি স্বীকার করে যে সে শ্রদ্ধার এই উপকার ভুলতে না পারছে এবং ক্ষমা চাওয়ার ভঙ্গি মানতে পারছে না। তারা দুজনেই প্রতিজ্ঞা করে যে এখন থেকে আমরা পরিবারের সবাই মিলে একসাথে ওই রাগিনীর বিরুদ্ধে লড়াই করব। এইভাবেই পরিবার ঐক্যবদ্ধ হয়ে এক নতুন কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। তাদের মধ্যে গড়ে ওঠে এক নতুন বোঝাপড়া, এক নতুন বন্ধন। এই ঘটনা তাদের পরিবারের ভিতকে আরও মজবুত করে তোলে, যা তাদের ভবিষ্যতে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখা সুযোগ করে দিও। ধন্যবাদ।